স্ট্রোকের লক্ষণগুলো কি, কত প্রকারের হয়ে থাকে, পরামর্শ দিয়েছেন বিশিষ্ট বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। জীবন ও জীবিকার প্রতিযোগিতার কারণে গ্রামের চেয়ে শহর জীবন বেশি কর্মব্যস্ত ও একঘেয়ে। তার উপর যদি পারিবারিক জীবন হয় সমস্যাবহুল, তাহলে অনেক ক্ষেত্রে স্ট্রোক করার আশঙ্কা থেকে যায়। এমন নানাবিধ মানসিক চাপে যখন স্ট্রোক করে, তার আগে কিছু লক্ষণ দৃশ্যমান হয়। এই লক্ষণগুলো জানা থাকলে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়, যেমন স্ট্রোক, ধূমপান করা, অ্যালকোহল, অতিরিক্ত চর্বি বা তৈলাক্ত খাবার খাওয়া, হৃদরোগ, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, অনিচ্ছা, অনিয়মিত জীবনযাপন। মূলত স্ট্রোক দুই প্রকার, ischemic and hemorrhagic ischemic stroke প্রায় দেখা যায়, কিন্তু হেমোরেজিক খুব কম দেখা যায়। মস্তিষ্কের ধমনীতে যখন রক্ত সঞ্চালন বাধাপ্রাপ্ত হয় এবং ধমনীতে রক্ত জমাটবদ্ধ হয়ে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়, তখন এই ইসচেমিক স্ট্রোক করে। ঘাড়ের করোটিড আর্টারিতে রক্ত সঞ্চালন বা প্রবাহ বন্ধ হয়ে যায়, তখনও স্ট্রোক করে। হেমোরেজিক স্ট্রোক খুব বেশি দেখা যায় না। মস্তিষ্কের ধমনী যখন কোনো কারণে ছিঁড়ে যায় এবং মাথার খুলির উপরের চামড়ার নিচে রক্ত ছড়িয়ে পড়ে, তখন হেমোরেজিক করে। স্ট্রোকের সাধারণ লক্ষণগুলো হলো মুখমণ্ডলে দুর্বলতা বা অবশবোধ, এক বাহু বা উভয় বাহু, পায়ের বিশেষভাবে শরীরের এক পাশ অবশ হয়ে যায়, হাত পা নাড়ানো যায় না, এক চোখে বা দুই চোখে ঝাপসা দেখা, স্পষ্ট করে কথা বলা যায় না, কথা জড়িয়ে যায়, অন্যের কথাবার্তা বুঝতে পারে না, শরীর ভারসাম্যহীন হয়ে পড়ে, ঘুম ঘুম ভাব, হাঁটতে পারে না, বমি বমি ভাব, অস্থিরতা, অনেক সময় আবোল তাবোল বলা, নিকট আত্মীয় স্বজন চিনতে না পারা, খাবার খেতে না পারা, প্রস্রাব পায়খানা বা যে কোনো একটি ধরে রাখতে না পারা। অনেক সময় যে কোনো এক হাত এক পা অবশ হয়ে যেতে পারে। সাধারণত স্ট্রোকে শরীরের এক পাশ যেমন ডান বা বাম পাশ সম্পূর্ণ অবশ হয়ে যেতে পারে, একে হেমিপ্লেজিয়া বলে। অনেকে রাতে ঘুমানোর পরে সকালে উঠতে সমস্যা বা এক পাশ অবশ বা প্যারালাইসিস হতে পারে। স্ট্রোকের তীব্রতার উপরে উপসর্গ দেখা দেয়।
মাথা ব্যথা, ঘাড় ব্যথা ছোট্ট ছোট উপসর্গ দেখা দিতে পারে। স্ট্রোকের কারণে দাম্পত্য জীবনেও সমস্যা হতে পারে। মারাত্মকভাবে স্ট্রোকে আক্রান্ত হলে হৃৎপিণ্ড ও ফুসফুসের কার্যক্ষমতা নষ্ট হয়ে রোগী মারাও যেতে পারে। হঠাৎ মাথা ব্যথা ও তীব্র মাথা ব্যথা হয় এমন অবস্থায় অবিলম্বে নিকটস্থ কোনো ক্লিনিক বা হাসপাতালে স্থানান্তর জরুরি, অন্যথায় জীবন সংকটাপন্ন হতে পারে।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।